ভাই তুই এটা কিভাবে পারলি? নিজের মাকে নিজে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলি। হে আল্লাহ, প্রয়োজনে কোনো মেয়েকে মা ডাক শোনায় না, তারপর এরকম কোন সন্তান কারো পেটের মধ্যে দিও না। যে সন্তান শুধুমাত্র টাকার জন্য, নিজের গার্লফ্রেন্ডের জন্য নিজের মাকে মেরে ফ্রিজের মধ্যে রাখতে পারে, এমন সন্তানের আমাদের কোনো দরকার নাই। আপনার অজান্তে হয়তোবা ভাই এরকম একটি ছবি আপনার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তবে আপনি জানেন না এই ছবিটি আসলে কার। মাঝে মাঝে মানুষের গর্ভের মধ্যেও যে শুয়োরের জন্ম নেয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না, তবে আজকে সেটার বহির্প্রকাশ মিলেছে। অন স্ক্রিনের মধ্যে আপনারা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি আর কেউ নয়, এই ছেলেটি সেই নরপিশাচ যিনি তার নিজের মাকে এই দুনিয়া থেকে বিদায় দেওয়ার পরে ডিপ ফ্রিজের মধ্যে নিয়ে রেখে দিয়েছে। আবার নিজে নিজেই ছেলেটি একটি নাটক সাজিয়েছে, তার মাকে নাকি ডাকাত এসে আক্রমণ করে তারপর ফ্রিজের মধ্যে ঢুকায় রাখছে। আবার ফেসবুকের মধ্যে নিজেই পোস্ট করছে, আমার মা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কাল সকালে আমার মার জানাজা, সবাই ওই জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করবেন। কত বড় ডিরেক্টর এই পোলায়, আপনি একবার চিন্তা করে দেখেন ভাই। আপনাদের চোখগুলো আজকে কপালে উঠে যাবে যদি সম্পূর্ণ ঘটনাটি আপনারা শোনেন। তাই যারা যারা আজকের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন এবং সবাই একটু সতর্ক হয়ে যান। এরকম সন্তান যেন পৃথিবীতে কোনো মার ঘরের মধ্যে না থাকে। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে কত কষ্ট করে প্রসব যন্ত্রণা সইয়ে তারপরে সন্তানকে ভূপৃষ্ঠের মধ্যে নিয়ে আসছিল তার মা। নিজে না খেয়ে সন্তানের জন্য অন্ন জুটিয়েছিল এই মা। আজকে সেই মাকে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, আবার ডিপ ফ্রিজের মধ্যে কিছুদিন রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহ, আল্লাহ এরকম কোন ঘটনা আমাদের আর কাউকে কোনোদিন শোনায়ও না। যারা আজকে এরকম একটি ঘটনা শুনছেন তারা হয়তোবা আকাশ থেকে নিচে পড়ছেন। আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় বিষয়টাকে নিয়ে একরকম ঝড় তুলে দিয়েছে। সবার মুখে মুখে একটি কথা, সবার পোস্টের মধ্যে একটি জিনিসই লিখছে, আল্লাহ এরকম কোন সন্তান কোনো মার পেটের মধ্যে দিও না, কোনো মা যেন 10 মাস 10 দিন এরকম কোন সন্তান পেটের মধ্যে না ধরে, যে সন্তান পৃথিবীর ইতিহাস পাল্টে দিতে পারে। মাকে দুনিয়া থেকে বিদায় করার পরে ডিপ ফ্রিজের মধ্যে রাখার পিছনে রয়েছিল ছোট্ট একটি ঘটনা। সন্তানকে তার মা পকেট খরচ দিচ্ছিল না এবং তার গার্লফ্রেন্ডকে পরিবার মেনে নিচ্ছিল না, মানে ওই মেয়ের সাথে তাকে বিয়ে দিবে না, এই জন্য তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বাহ, এরকম কোন ঘটনা ভাই আমি আমার জীবনে কোনোদিন শুনি না। আজকে এটা শোনার পর যেন আমারই মনে হচ্ছে বুক ফেটে চিৎকার করি। তবে অনেক কণ্ঠস্বরই আজকে বারবার আটকে যাচ্ছে, কারণ কথাগুলো ভাই বলতে পারছি না। আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে আজকের এই ঘটনাটি আপনাকে বারবার কাঁদাবে। মার বিদায় হলো, জানাজার নামাজ হলো, ততক্ষণ পর্যন্ত কেউ জানতো না যে তার মাকে দুনিয়া থেকে কে বিদায় করেছে। যেহেতু পুলিশ, র্যাব বা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে সেই ছেলেটি এরকম একটি তথ্য জানালো, তার বাসার মধ্যে ডাকাতের আক্রমণ হয়েছিল, যার কারণে তার মা দুনিয়া থেকে বিদায় নেয়। এবং ওই ছেলেটি নিজেই তার ঘরে থাকা সকল জিনিসপত্রগুলো ভাঙচুর করে এবং আলমারি ফ্রিজের মধ্যে একরকম কুড়াল দিয়ে আঘাত করে, যেন আইন শৃঙ্খলা বাহিনী তার ঘরের মধ্যে তদন্ত করতে ঢুকলেই বুঝতে পারে ওই ঘরের মধ্যে ডাকাত আসছিল। তবে এলাকাবাসী কেউ দেখলো না দিনে দুপুরে তার ঘরের মধ্যে ডাকাত চলে আসলো। তার মাকে দাফন করার পরে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ছেলেটিকে নিয়ে যায় থানা। কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পরে এক পর্যায়ে ছেলেটি মুখ খোলে এবং নিজের মুখে সবকিছু স্বীকার করে নেয়। কি নির্মম ভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় দিল। এবং তার পিছনে থাকা রহস্য একটাই, তার পকেট খরচ তার মা তাকে দিচ্ছিল না এবং যথাযথভাবে ওই মেয়েটাকেও মেনে নিচ্ছিল না। এই ছোট্ট তুচ্ছ কিছু ঘটনার জের ধরেই তার মাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয় ছেলেটি। এরকম নির্মমত, এরকম মুমূর্ষু ঘটনা হয়তোবা আপনি আমি জীবনে কখনোই শুনি নাই। যেন পৃথিবীর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো কখনো আমরা কল্পনাও করতে পারি না। বাই the way, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। এবং সর্বশেষ আরো একটি কথা, এই ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করেন, আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত এবং আপনার একটি শেয়ারের কারণে যেন সকল মানুষগুলো এই তথ্যটি জানতে পারে, এই জন্য আপনাদের কাছে শেয়ারটা চাই।